হাই, স্বাগতম সবাইকে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, যাকে নিয়ে আলাপ করবো সেটা হলো আমাদের সম্মানিত ইলিয়াস কাঞ্চন সাহেব, তাকে নিয়ে, তার কিছু ফেসবুক পোস্ট নিয়ে। সে নানান সময় নানান পোস্ট করে। তো এখন সে এরকম একটি পোস্ট করেছে যে তার পোস্ট দেখলে মনে হয় সে হলো শাকিব খানের সমকক্ষ কিংবা তার প্রতিপক্ষ, তার সাথে কম্পিটিশন দেওয়ার মতো কোনো নায়ক, সেজন্য তাকে হিংসা করে। আসলে সে কি তাকে হিংসা করে? তা হিংসা কেন করবে সে? সে একজন সিনিয়র পার্সন, সে হলো শাকিব খানের ভালো কোনো কাজে তার অভিনন্দন কিংবা উৎসাহ দিবে। কিন্তু তাকে কোনো সময় দেখলাম না যে শাকিব খানকে কোনো উৎসাহ দিতে, তার পোস্টেই সেটা বোঝা যায়। সে একটি পোস্ট দিয়েছে তুফানকে নিয়ে, একটি পোস্ট শেয়ার করেছে, সেটা হলো কলকাতায় বড় ধরনের ধাক্কা খেল তুফান। স্ক্রিনশট দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে দেখবে। তো অন্য অন্য নায়কের বেলায় দেখি তার পোস্টে তাদেরকে নিয়ে টুকটাক ভালো কথাই আছে, কিন্তু শাকিব খানের বেলায় সে নেগেটিভ যেগুলো আছে, তার পেজে ঘুরে দেখলাম যে শাকিব খানকে নিয়ে ভালো কোনো পোস্ট নেই। তো সে কেন শাকিব খানকে হিংসা করবে, এটা হলো বড় বিষয়। কারণ সে তার সমকক্ষ না, আর সে এখনও ফিল্ডে নেই যে সে তাকে হিংসা করবে। সে হলো তাকে এখন অভিনন্দন জানাবে, ভালো কোনো কাজে সবসময় তাকে অভিনন্দন জানাবে, এটা হলো সিনিয়রদের কাজ। তো তারা কীরকম সিনিয়র, আমাদের বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিতে যে সিনিয়রগুলো আছে এইগুলো যে কীরকম, এটা আর কি আপনি বিভিন্ন ইন্টারভিউ এসব তাদের কথাবার্তাতেই দেখলে বুঝতে পারবেন যে তারা কীরকম সিনিয়র। আসলে তারা সিনিয়র হিসেবে যোগ্য না, কিন্তু তারা সিনিয়র হয়েছে ঠিকই, কিন্তু তারা সিনিয়র হিসেবে কোনো যোগ্য না সম্মান পাওয়ার মতো। এরপরও shakib Khan তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দেয়, কারণ shakib Khan কখনোই কাউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে না। তো তার ফেসবুকগুলো দেখবেন, পোস্টগুলো দেখবেন যাতে সে কীরকম। তো তুফান মুভি শুধুমাত্র কলকাতায়, ওখানে ভালো ব্যবসা হচ্ছে না, এটা সবাই জানে। আর ওখানে কমার্শিয়াল বাংলা মুভি সেরকমভাবে চলেও না, দেবজিতের মুভিও চলে না। তো সেখানে এই পোস্টটি নিয়ে কেন তার শেয়ার করতে হবে? এমনি বিভিন্ন জায়গায় বাংলাদেশে তো পুরা তুফান উঠে গেছে, হাউসফুল যাচ্ছে, সিনেপ্লেক্সে 3 সপ্তাহে 10 কোটি ব্যবসা করেছে, মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স মিলে সবগুলো। তো সেই ভালো পোস্টগুলো কিন্তু সে কখনোই শেয়ার করে না। এটা কিন্তু বড় বড় পত্রিকায় নিউজ আছে, সেই নিউজগুলো শেয়ার করবে না। সে হলো তুফানের কোথায় ভরাডুবি হলো, কোথায় শো হাউসফুল গেল না, কোখানে একজন দর্শক দেখতেছে তুফান, এই নেগেটিভগুলো যেগুলো আছে সেইগুলা সে শেয়ার করবে। তাকে দেখলাম না তুফান যে হাউসফুল যাচ্ছে বাহিরে বিভিন্ন কান্ট্রিতে যেগুলো হাউসফুল যাচ্ছে, এই যে 5 তারিখে তো সিঙ্গাপুরেও রিলিজ হয়েছে, সেখানে কিন্তু হাউসফুল যাচ্ছে, কিন্তু সেই পোস্টগুলো সে শেয়ার করবে না। তো এরা যে কীরকম সিনিয়র আর কীরকম লোক হতে পারে, তারা সিনিয়র পাওয়ার যোগ্যই না তারা, কিন্তু তারা সিনিয়র হয়ে বসে আছে, কিছু করার নেই, তারা সিনিয়র যেহেতু আগে আছে। তার সাথে দূরত্বটা আমার মনে হয় সে হলো তার যে একটি রেকর্ড ছিল বেদের মেয়ে জ্যোৎস্নার, সেটা রেকর্ড এর আগে প্রিয়তমা দিয়ে ভেঙে দিয়েছে। সে চায় না যে তার রেকর্ডটি কেউ ভাঙুক। আমরা অন্য কোনো কান্ট্রিতে দেখতে পারি যে সিনিয়র যারা আছে তারা কিন্তু উৎসাহ দেয় যে তাদের রেকর্ডটিগুলো সে ভেঙেছে, সেই জন্য। তো তার মনে অনেক দুঃখ যে তার রেকর্ডটা কেন ভাঙলো। সে মানতেই চায় না যে তার রেকর্ড ভেঙেছে, আর তুফানও কিন্তু সেই পথেই আছে তার রেকর্ড ভাঙার জন্য। এই হলো তার সমস্যা। আমাদের সম্মানিত ব্যক্তি ইলিয়াস কাঞ্চন সাহেব, তার পোস্ট নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানাও কমেন্ট করে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।